আপনাদের সামনে হাজির হয়েছি ভালো কাজের হোটেল। তো আজকে এই যে মিলের আয়োজন করেছে, একটা বুফে সিস্টেমের মিলের আয়োজন দেখা যাচ্ছে। এখানে সকলেই আসছে এবং পছন্দ ওয়াইজ আজকে মিলের ভিতরে আছে খিচুড়ি, গরুর মাংস, ডাল, সাথে আছে ডিম। তো এই খাবারটার মূল্য প্রায় যদি একজন মানুষ খেতে চায় তাহলে তাকে 100 টাকা তাদের কস্ট পড়েছে। কিন্তু আসলেই যদি কোনো হোটেল থেকে খাওয়া হয় তাহলে যে কত দাম পড়বে সেটা আমরা বর্তমান বাজারে বিবেচনা করতে পারি। তো আমি অবাক হয়েছি একটা ব্যাপারে যে এখানে এই টাকাটা যারা খাচ্ছে তাদেরকে দেওয়া লাগবে না। তো তারা মোটামুটি তাদের খাবারের মূল্য হচ্ছে আপনি একটা ভালো কাজ করে আসবেন, সেটা হতে পারে মানুষকে সহযোগিতা করা কোনোভাবে, তারপরে হতে পারে আপনি কাউকে একটি বোঝা তুলে দিয়েছেন, পথ পারাপারে সহযোগিতা করেছেন, এবং যে কোনো ধরনের ভালো কাজ করলে আপনি এই হোটেলের অংশগ্রহণ মানে খাবারটা খেতে পারবেন ফ্রিতে। এখানে সবাই খাবারের জন্য টোকেন আমরা এখানে দেখতে পাচ্ছি সবাই। ভাই, আপনারা কি
জি, খাবারের জন্য।
খাবারের জন্য আসছেন? আজকে আপনি কি ভালো কাজ করেছেন?
আজকে একটা বয়স্ক লোকের রাস্তা পার করে দিচ্ছি।
বয়স্ক লোকের রাস্তা পার করেছেন।
জি, এই যে কাকুলি থেকে।
কোন জায়গা থেকে এটা? কাকলি থেকে। ওকে, আপনি কি খাওয়া দাওয়া করেছেন?
না, খাবো, সিরিয়াল আছি।
এমনি আপনি কি করেন?
আমি অটো রিক্সা চালাই।
অটোরিকশা চালান।
জি,
অটোরিকশা চালান, সেই সাথে আপনি আজকে খাবার খাচ্ছেন।
এখানে এসে খাবার খাই। জি জি জি,
প্রতিনিয়তই কি খান? তাহলে তো ভালো কাজের অভ্যাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ অবশ্যই। আপনারা শিক্ষা দিতেছেন না ভালো কাজের, ভালো কাজ আমরা শিখবো না?
কি কি ভালো কাজ করেন? আচ্ছা আচ্ছা, কি কি ভালো কাজ করেছেন এই পর্যন্ত? সব থেকে কোন কাজটা করে মনে হয়েছে যে আজকে আসলেই আমি খুশি মন থেকে, শুধু খাবার খাওয়ার জন্য না, এরকম কোনো কাজ কি মনে পড়ে যে কাজটা করে খুব মানে আনন্দ লাগছিল?
জি, কালকে আমার খাবারটা মহাখালী আমি হাতে করে নিয়ে গেছি, একটা মহিলার একটা বাচ্চা হয়েছে, ওই মহিলার আমার খাবারটা খাওয়াইছি, চারজনকে, একজনের খাবার, তার তিন বাচ্চারে আর ওনারে।
কি সেটা বলেন? হ্যাঁ, যাক মাশাআল্লাহ,
আমার কাছে ওটা আনন্দ লাগছে, ভালো লাগছে।
যাক। আসলে যে ভালো কাজ করার পরে তো মুখে একটা হাসি থাকে, সেটা আসলে আছে আপনার ভিতরে। ধন্যবাদ আপনাকে।
তো আপনারা আজকে কি এখানে প্রথম কেউ আসছেন এরকম আসেন না প্রতিনিয়তই আসেন আপনারা?
আমরা প্রতিনিয়ত মানে সপ্তাহের মধ্যে 4-5 দিন 3 দিন।
আসা পরে তাহলে মোটামুটি একটা ভালো কাজের অভ্যাস সবার হয়ে গেছে না? ভালো কাজের রিওয়ার্ড হিসাবে যে খাবারটা মেলে সেই খাবারের জন্য আল্লাহর দরবারে শুকরিয়া করবেন এবং এই অভ্যাসগুলো নিজেদের ভিতরে গড়ে তুলবেন, এটাই আশা। তো এখানে কিভাবে খাবার খান আপনারা? আসলে যে বুঝলাম না, আমি আসলে প্রথম আসছি আজকে।
এখানে প্রতিদিনই খাওয়ান।
হ্যাঁ, এখানে যে টোকে আপনার সিরিয়াল ধরে দাঁড়াইছেন, এটা কারণ কি?
আর এই সিরিয়াল ভাবেই এই 10 জন করে পুরুষ যাবে, ওনাদের খাওয়া শেষ হলে আবার এসে নাম ওই এইভাবে নাম লিখবে, বয়স লিখবে, লিখে হেরে ভালো কাজের কথা বলবে, করার পরে খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 10 জন মানে সিস্টেমও একটা শিখে যাচ্ছেন, মানে একটা সভ্যভাবে কিভাবে আমরা যখন দেখি যে আসলে এই আয়োজনটাই রাস্তার পাশে কিন্তু খুব আমি এনজয় করতেছি।
এটাই। জি,
আমার কাছে মনে হচ্ছে যে আমার যদি সময় থাকতো আমি আজকে দাঁড়ায় আপনাদের সাথে খাইতাম, কারণ আমি একটা ভালো কাজ করছি আজকে। তাহলে আজকে আপনি কি ভালো কাজ করছেন বলেন?
আমি আজকে ভালো কাজ করছি, সকালবেলা ওই পুলিশ ঘরে পানি খাওয়াই।
পুলিশ গেটে পানি খাওয়াচ্ছেন, ট্রাফিক পুলিশকে।
জি
যা, আপনার ভালো কাজের সাথে মিল আছে আজকে, আমারও ভালো কাজ, আমি ট্রাফিক পুলিশকে আজকে সহযোগিতা করছি,
জি, এটাই বলবো আমি, এটাই এখানে বলবো।
এটাই বলবেন আজকে? যাক, ঠিক আছে, তাহলে অপেক্ষা করেন।
আমাদের কাজটা একটু ভিউ করে দেন।
এই যে আমরা ভালো কাজের হোটেল, আমরা যে জায়গায় যে জায়গায় এই তাদের হোটেলের সার্ভিসটা পাবো এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভালো কাজের হোটেল, এখানে QR code দেওয়া আছে। আপনারা যদি কোনো ডোনেশন তাদেরকে দিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এই কাজটা চলতে থাকুক, এই কাজটা চলতে থাকুক, কারণ মানুষের যে ভালো কাজের বিনিময়ে রিয়ার্ড, এটা আসলে সরাসরি সমাজে কম মানুষ পায়, তো যে কারণে আসলে এটা খুব বেশি আমাদের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং ভালো কাজের সঙ্গে থাকবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি ভালো কাজের হোটেল থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।